আসসালামু আলাইকুম। আমার আজকের টপিকটা হলো, রাজনৈতিক নেতারা কি ইচ্ছা করলে সৎ থাকতে পারে? আমি বলবো, ইচ্ছা করলেও বেশিরভাগ রাজনৈতিক নেতারা সৎ থাকতে পারে না। সেই যে দলেরই হোক আর যে মতেরই হোক, যে হোক আলেম অথবা হোক পীর মাশায়েখ। তার কারণ হলো, একজন রাজনৈতিক নেতা তো চাকরি করতে পারে না, তারা কেউ চাকরিতে রাখবে না। তারপরে তার যদি পারিবারিক ব্যবসা অথবা নিজস্ব নিজের ব্যবসার পজিশন যদি ভালো হয়, অর্থনৈতিক অবস্থায় যদি ভালো হয়, হয়তোবা ওইখান থেকে কিছু খরচ করলো, তারপর এটা বিশাল একটা খরচ। সে যদি তার ব্যবসা থেকে অথবা পারিবারিক তার সম্পদ থেকে কোনো জায়গা থেকে সংগ্রহ করে সে রাজনীতি করে, সে যখন সুযোগ পাবে, ক্ষমতা আসবে, কিন্তু সেই অনিয়ম করিয়ে টাকাটা উঠাইতে হবে। ওই যে পুঁজি দিচ্ছে, সেই জন্যে পুঁজিটা কীভাবে দিচ্ছে দেখেন। একজন রাজনৈতিক নেতা একটা চা দোকানে বলে একটা চার কাপে একটা চার অর্ডার দিয়ে খাইয়ে উঠে যেতে পারে না। তারপরে আসেন, অসুখ বিসুখে বিয়ে শাদিতে অনেকে সহযোগিতার জন্য আসে নেতার কাছে, নেতা দিবে কই থেকে? তারপরে নেতার ফ্যামিলি খরচ আছে, নিজের পকেট খরচ আছে। নেতা হইতে হইলে তার কর্মী বাহিনী লাগবে, কর্মী ছাড়া তো রাজনীতি করতে পারবে না। এরপরে কর্মীদের আবার মামলা হামলার খরচ আছে। সব কিছু মিলে এর একজন রাজনৈতিক নেতার অনেক খরচ। সে ন্যূনতম 15-20 বছর রাজনীতি করার পর একটা অবস্থা হয়তো যাইয়ে পুষবে। ততক্ষণে তো তার এই প্রতি মাসে মাসে যে খরচ, কর্মী সহ বিভিন্ন জায়গায় যে খেলাধুলার এবং সম্পূর্ণ জায়গায় যে খরচগুলা মেনটেন করতেছে টাকাটা, তো হয়তো তার অর্থনৈতিক অবস্থা ভালো হইলে সে এখানে ঢুকাবে, সুযোগ পাইলে উঠাই নিবে। আর যদি তার অর্থনৈতিক অবস্থা ভালো না হয়, কোনো পর্যায়ে হয়, তাইলে ওই চান্দা মান্দা এমনে সেমনে এইটা করি দান্দা মান্দা করি এর সেই কর্মী এবং সম্পূর্ণ কিছু চালাবে। তো সেই জন্যে বলি, আসলে রাজনীতিতে আসলে ইচ্ছা করলেও মানুষ সৎ থাকতে পারে না, সে যে দলেরই হোক আর যে মতেরই হোক। আমি মনে করি সৎ থাকতে হলে আমার মনে হয় অন্ততপক্ষে রাজনীতি ছাড়ি দেওয়াই উত্তম। সামাজিকভাবে যতটুকু মানুষকে সহযোগিতা করা যায়, যখন সামাজিকভাবে সহযোগিতা করুন বেশি চাহিদা থাকবে না, মানুষও বেশি আসবে না। যারে যা পারেন আমরা দিব, না পারলে নাই। কিন্তু রাজনীতি করতে গিয়ে অনিয়ম না করে রাজনীতিক যেমন নেতা হওয়া কষ্ট, আবার অনিয়ম না করে চলা থাকাও কষ্ট।
একজন রাজনৈতিক নেতা তার প্রমোশনের জন্য তার সিনিয়র নেতৃবৃন্দকে টাকা পয়সা দিয়ে প্রমোশন করতে হয়। তাহলে সেই নিশ্চয় সেইও যে পর্যায়ে যাব, তার নিচে যেসব নেতা আছে তাদের প্রমোশন করতে টাকা লাগবে, টাকা নিবে। এভাবে তো চলছে। তো সেই জন্যই বলি, একজন রাজনৈতিক নেতা ইচ্ছা করলেও, বেশিরভাগ রাজনৈতিক নেতা ইচ্ছা করলেও সৎ থাকতে পারে না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।